আমাদের পড়া কমপ্লিট হলো এতক্ষণে, সময় হচ্ছে 9:25।
আর ওর হাতে দেখো।
কেন লিখলে এত হাতে দাগ পড়ে কেন?
আমার
খাতায় বোধহয় অত লিখিসনি যতটা তোদের হাতে লেখা আছে।
একটুখানি দাগ পড়েছে, আর আমার কোনো দাগ পড়েনি।
কেন? বাহ, যাও
আমার একটুখানি দাগ পড়েছে।
যাও, একটু করে লেখে আর হাতের মধ্যে যে দিকটা দাগ পড়ে সেই দিকটা পেনটা রেখে দেয়,
আমার বাড়িতে, আমি বাড়িতে গিয়ে ভালো এ ভাত খাচ্ছি, ভাত হাতে কিন্তু এ উঠবে।
ঘষে ঘষে দাগ পড়েছে। ভাগ্নে এখানে সাইকেলে তেল টেল দিচ্ছে বোধহয়। দরজা বন্ধ করে দিয়ে যাবি। আজকে একদম রোদ ঝলমলে আকাশ, মারে হেঁচকে উঠছে। আজকেও কিছু কাচাকুচি করলে ভালো হয়। শোনা, এ না, আর হাঁটতে হবে না, আর হাঁটতে হবে না, আর হাঁটতে হবে না, বেশি হাঁটতে হবে না। খালি পায়ে বেশি হাঁটতে হবে না, খালি পায়ে বেশি হাঁটতে হবে না। ব্যাগ কই, জুতো কই? সকালবেলা উঠে ওর বাবার সঙ্গে ঘুরে নিয়েছে। শুভ সকাল সবাইকে। আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের 18 তারিখ। তো এখন থেকে ভিডিও শুরু করলাম। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর শোনা, এই যে রৌদ্রে দাঁড়াতে পারছে না, 9টা 9:30 বাজলে কী হবে, ভালোই রৌদ্র। যখন রৌদ্র পড়ে ভালোই রৌদ্র পড়ে। আমার কপাল থেকে টিপ তুলে নিয়ে ও পড়েছে। ও বারবার করে কপালে দিতে চাইছিল, তো ওই জন্য আমি ওকে পরিয়ে দিয়েছি আর কি। টুকটাক সব মেজে এনেছি, এনে আর এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন সব মাজতে গেলে সকালে রান্নাবান্না দেরি হয়ে যাবে। বাচ্চাদেরকে তো ওই 9:30টায় ছুটি দিলাম। তো এখন রান্না করবো বলতে ভাতটা হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। আর এই যে কেটে এনেছি উচ্ছে আলু আর পেঁয়াজ ফেঁয়াজ সব একসঙ্গে কেটে ধুয়ে এনেছি আর কি, এইটা ভাজা করব। আর কালকে 2 পিস মাছ ভাজা আছে এই যে, তো এটাই আর কি হবে। তো এখন এইটা রান্না করে নিই। সোনা ঘুমোচ্ছে, সোনাকে ঘুম পাড়ালাম, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি ওদেরকে ছুটি দিয়ে। আগে মাছটা ভেজে নিই, নাহলে আবার মনে থাকবে না। আর রাহির পাপা একটু আগে গেছিলো ঘেরে, ঘেরি থেকে কিছু চিংড়ি মাছ এনেছে। তো ভাবলাম যে দুপুরবেলা তাহলে ওইটাই করব। আর এখন মাছটা ভেজে নিই ভালো করে, তাহলে মানে ওই ভাজা আর এই মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে সকালবেলা। রাহির বাবা আজকে সকালে টিউশন ছিল, তো এসেই মাত্র আবার ঘেরে গেছে আর কি। সকালে তো প্রচুর কাজ থাকেই, কিন্তু রান্নাটা আগে করি আর খাওয়াটা আগে হোক তারপরে। তো এখানে দেখুন এই যে অল্প কিছু বাগদা হয়েছে আর কয়েকটা চিংড়ি মাছ হয়েছে। এখন কাটাকুটি করবো না, এখন রেখে দিই। সকালে রান্না আগে করে নিই, খেয়ে নিই, তারপরে পেট ঠান্ডা করে কাজকর্ম হবে। কে রে, দুষ্টুর ঘুম হয়ে গেছে। আর আমাদের সকালের খাবার দেখুন 11টার সময় হচ্ছে।
বাচ্চাদের ছুটি দেবো, রান্না করবো, তারপরে তো গুছিয়ে গেছি। তো এই যে রাহির পাপাও খেতে বসে গেছে, আমিও বসে গেছি। গরম ভাত বলে ফ্যান ছেড়ে দিয়ে বসে আছি আর কি। আর এখানে ওই যে কালকে একটু মাছ ছিল বললাম না, তো ভাবলাম যে সকালেই খেয়ে নিই, আর রেখে দরকার নেই। চিংড়ি মাছ হয়েছে যখন দুপুরবেলা খাবো। আজকে না তরকারিতে হলুদ একটু বেশি পড়ে গেছে। আর উচ্ছে আলু ভাজা করেছি, আর এটা দিয়ে আমাদের সকালের খাওয়ার হয়ে যাবে। বলো বলো, আমাকে বুলটি বলছে, তা সে কেমন করে বলছে শুনলেই হাসি পেয়ে যাবে। আর ওর বাবাকে বলছে আজায় আজায়, ওই দেখুন অজয় আর ডাকছে। আমরা এতক্ষণ এসে এসে পুরো পাগল হয়ে যাচ্ছি। ওর কথা বলে বুলটি, বলে বুলটি, বলো অজয়া। হাত দিয়ে দিয়ে পড়ো, হাত দিয়ে দিয়ে পড়ো। ও
এই তো এইটা বলো অ, এই যে অ, আ, এটা এ, হুস।
তুমি ওয়ার থেকে আবার ইয়ে চলে যাচ্ছ, তো ও ওরকম করবো না কি করবো? ও বাবা, আপেল আপেল আপেল, ওই আপেল ও তোমাকে ওটা দিচ্ছে, ওটু খাচ্ছে।
আমি খাবো না আপেল।
আমাকে একটু দিবি না? আমাকে একটু দে, আমাকে একটু দে, দে একটু আপেল দে। ও বাবা বাবা, সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। আর এখন রাহি একটু পড়ছে, মানে ওকে কি বলবো, ওর বই সামনে পেলে ওর পড়া পেয়ে যায় আর কি, ঠিক আছে?
ভালো। হ্যাঁ, বাঘ, বতে বাঘ।
তো ওই জন্য ও পড়ছে, ওই আদে আদে একটু বলতে পারে, আর বড়দের দেখে তো।
হ্যাঁ, এটা ভতে ভালুক। হ্যাঁ, মতে ময়ূর।
আর তারপরে অনেক সময় দেখে ওর পাপাও পড়ছে, মানে বাচ্চারা চলে গেলেও তো ওই জন্য আর কি বড়দেরও নকল করে, মানে বাচ্চারা তো এটাই হয়, তো ওই জন্য আর কি পড়ছে।
এটা হতে হাসি।
এখন গিয়ে সবজি কাটবো আর চিংড়ি মাছগুলো কেটে নিই, না হলে এই যা গরম পড়েছে, মানে রৌদ্র হলেও মুশকিল, বৃষ্টি হলেও মুশকিল।
কি? হ্যাঁ, ওটা শকুন।
তো যা গরম পড়েছে যে আবার চিংড়ি মাছগুলো তাড়াতাড়ি আবার লালচে হয়ে পচে উঠবে, তো ওই জন্য চিংড়ি মাছগুলো কেটে নিই।
শকুন। ব্যাং ব্যাং।
আর সবজি বলতে অল্প কিছু ঢ্যাঁড়স আছে, আলু আছে, দেখি একসঙ্গে একটু রান্না করবো।
এটা ব্যাং।
আর কচু শাক তুলবো আজকে।
এটা শকুন। এটা বাঘ।
গতকাল অনেক মানে কচু লতি হয়েছিল, বর দেখেছে বলে মা নিয়ে গিয়ে ওই রান্না করে দিয়েছে।
এটা ভালুক। এটা ময়ূর।
আর কচু শাক আছে, তো ভাবছি যে আজকে তাহলে রান্না করি।
এটা পাখি, পাখির বাসা।
আর কাজ একেবারে কলপাড়ে বসবো, মানে ওখানে গিয়ে একেবারে এই কাজগুলো করব।
এই তো, এই তো।
তো তার আগেই মানে একেবারে সবজি টবজি কেটে মাছ টাছ কেটে একেবারে নিয়ে যাই, গিয়ে কলপাড়ে বসবো আর সমস্ত কাজগুলো কলপাড়ের কাজগুলো সেরে ফেলবো, তারপরে এসে রান্না করবো। রাহির বাবাকে বললাম খাওয়া দাওয়া হয়ে গেছে যখন একটু রান্নাঘরের পিছনে লাগো। আর মানে সামনে যেহেতু পুজো আসছে, খুব একটা বেশি দেরি নেই, বাগানে মানে ঘাস টাসগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। এখন তো মানে বৃষ্টি আস্তে আস্তে কমবে, মানে এই একবার বৃষ্টি হয়ে গেল হয়তো পুজোর দিকে হলে হতে পারে, বা কি বৃষ্টি মানে কমবে। এখন বাগানে ঘাস টাসগুলো পরিষ্কার করলে ভালো লাগবে।
চিংড়ি মাছগুলো আমি কুটি কুটি করেছি, তার মানে ওই অল্প, আর তাছাড়া হচ্ছে ওই কচু শাক দিয়ে রান্না করবো, তো ওই জন্য ভাবলাম কুটি কুটি করলে মাছটা একটু বেশি হবে আর তরকারি মজবে ভালো, তো ওই জন্য আমি কুটি কুটি করেছি। আর একটাই বেলে মাছ পড়েছে, এটা হচ্ছে মেয়ে টুকটাক একটু মাছ খায় এখন, তো ওই জন্য ওকে একটু দেওয়া হবে। আর চিংড়ি মাছও খায়, কিন্তু মানে সাদা মাছ হলে ও একটু ভালো খায় আর কি, তো ভালোই হলো। তো এটাকে আলাদা করে একটু ভেজে রাখবো, আর ওটা দিয়ে হচ্ছে ওই কচু শাক রান্না করবো। আজকে সব লাল লাল মতো খাবার রান্না হবে দুপুরে। ঢ্যাঁড়স এটাও একটু লাল লাল মতো, কচু শাক তাও লাল লাল মতো। তো এই যে ডাকছি, একটু কথা বলার মতো নিয়ে। আমরা যদি আমাদের মতো করে একটু কথা বলি, ও যে কি রেগে যায়, ও যে কি ব্যস্ত হয়ে যায় আমাদেরকে। ওই দেখুন
কি করছো? হাতা খুন্তি নিয়ে কোথায় লেগে যাবে? ওইটা ছাড়া খেলা করার আর কোনো কিছু নেই তোমার? এত খেলনা আছে, ওগুলো নেয় না। যা হলো তো, যা। এই দেখো কত ভারী, তুমি চালাতে পারো? হুম, কি কি হয়েছে? পিঁপড়ে?
পিঁপড়ে কি কি বললো?
পিঁপড়ে? হ্যাঁ পিঁপড়ে, চল পড়ে যাবে।
হ্যাঁ না কি বললি? পিঁপড়ে বলতে বলতে বলো।
জল নিয়ে ও খেলা করবে। রান্না করছিস নাকি বলতো? রান্না করছিস?
বড় একটা সাপ মরেছে, ওই জন্য তো আমি সকাল থেকে ভাবছি কি গন্ধ কি গন্ধ, থাকা যাচ্ছে না। বড় একটা সাপ মরেছে
কোথায় মরেছে?
ওই না তোমার পিছন দিকে।
পুকুরে?
হ্যাঁ, একটা কচুর মাথা লাগিয়ে কত শ্বাস খেলাম, তাহলে ভাবো কচু গাছ কি জিনিস। বেশি রান্না করি। কচুমুখী কচু হচ্ছে গো, এই দেখো অল্প অল্প কচু হচ্ছে, এই দেখো।
হুম,
কচু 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 বল। ভালোই তো বাবার নামটা বলতে পারিস, আর কিছু বলতে পারিস না। বল কচু।
দুজন খাবো।
একদম মানে মস্তান মস্তান মতো ভাব চলে এসেছে, একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন, তো ঠিক তাই। আর এই যে নাম ধরে ডাকছে, বেশ ভালোই লাগছে শুনতে, আদো আদো করে বলছে তো। আর ও এখন যা বলে সেটাই আমাদের খুব ভালো লাগে। আমার নাম বুলটি, ও তো ভালো করে বলতে পারে না, বুলি বুলি এরকম বলছে, তো সেটাও আমার ভীষণ মানে কি বলবো এত ভালো লাগছে, ওর কাছে আমি বারবার করে শুনতে চাইছি। ওর পাপাও তাই ওই নামটা আর কি বারবার শুনতে চাই, সোনা কী বলে ডাকছিলে আমাকে, ও সঙ্গে সঙ্গে নামটা বলে, সত্যিই ভীষণ ভালো লাগে। এই যে মানে এইগুলো হচ্ছে একটা মানে গোল্ডেন সময় এগুলো, এই সময়গুলো জানি খুব দ্রুত পেরিয়ে যায়, কেননা বাচ্চারা কিন্তু খুব দ্রুত হচ্ছে বড় হয়ে যায়। আমি জানি আমার এই ভিডিও দেখে অনেক বন্ধুর সেই নিজেদের ছোট্ট বাচ্চার যে সময় ছিল সেই সময়কার কথা মনে পড়ে এবং অনেক কিছু স্মৃতি মনে আসে। সত্যিই খুব ভালো এই দিনগুলো আর কি। অনেক ফ্রেন্ডস এরকমও হয়তো ভাবেন যে আমাদের সময় যদি এরকম ফোন বা এরকম ভিডিও করার সুযোগ থাকতো তাহলে আমরা অনেক কিছু এরকম ক্যামেরাবন্দি করে রাখতে পারতাম, যেগুলো পরে আমরা খুব সুন্দর করে দেখতে পারতাম।
হুম,
আগে তো এরকম মানে ভিডিও ক্যামেরা ফোন এরকম কোনো কিছু ছিল না। আমাদের যেমন আমরা ছোটোবেলায় কেমন দেখতে ছিলাম বা কেমন ছিলাম সেটা কিন্তু আমরা কখনোই বড় হয়ে দেখতে পারিনি, মানে সেরকম কোনো রকম ফটো আমাদের তোলানো হয়নি, তিন বোনেরই সব আর কি।
যাও। কি করছিস রে পাপা?
কাজ বলো কাজ।
সব তো কাজ করছে, সব কাজে ব্যস্ত,
ও একটু বলতে আমি বলছি পাপা কি করছে, বল কাজ, বলে কাজ।
কেউ বসে নেই। উঠে পড়ো, উঠে পড়ো। হুম, আজকের আমাদের ওই ভিতরের পুকুরে অনেকগুলো পাঙাশ ট্যাংরা ছেড়েছে, আর আজকে দাদা চলে যাচ্ছে,
ওই পুকুরে কোনো মাছ হয় না, তাই পাঁচ।
আর বড়দা আজকে চলে যাচ্ছে।
কাটাকুটি আমার হয়ে গেছে, না হয়নি এখনো। এই যে ঢেঁড়সগুলো ভাজবো, আর মাছগুলো কাটা হয়ে গেছে। এই যে তখন তো একটা বেলে মাছ ছিল, আবার রাহির ঠাকুমা দিয়েছে ওই দুটো মাছ, ওটাও কাটলাম। আর এই যে কচু শাক আমি ধুয়ে এনেছি, এটাকে সেদ্ধ করতে বসিয়ে আমি যাব কাজে। ওকে দিস না,
তুমি খাইয়েছো, তুমি জল দাওনি?
ওকে তো সে তখন অল্প একটু জল দিলাম।
রাঁধতে না রাঁধতে কী করছিস না, কী করছিস? ওই আমি ওড়না দিয়ে ওর মানে ওই কপালে আমি টুকু পরিয়েছি, একটু পাউডার দিয়েছিলাম তাই মুছেছি, তাই ও হচ্ছে বারবার করে ওরকম মোছার চেষ্টা করছে। এখানে একটু ডিজাইন তুলতে চেয়েছিলাম, তো এমন করে নড়লো যে সে ডিজাইন তো ডিজাইন হলো না, সে ভয়ঙ্কর হয়েছে। আর মুছতে হবে না, আমি মুছেছি, আমি মুছেছি, আর পাউডার নেই, আর মুছতে হবে না। ও নাক টাক সব মুছে নিচ্ছে আমার ওড়নাতে। তো সোনা চান টান হয়ে গেছে। আজকে আমার রান্না করতে অনেকটা দেরি হলো, আসলে সব কিছু গুছিয়ে গেছে না, আমি মানে কি বলবো, আজকে সময় মতো কিছু করতে পারি। কি সোনা, এটা কার জামা? এটা কার জামা? তোমার? তোমার জামা? তোমার? তোমার? ও, এই যে সুন্দর জামাটা দেখছেন, এটা কিন্তু পাঠিয়েছেন বর্ণালী দিদিভাই। আমি গত দিনের ভিডিওতে দেখেছিলাম দিদিভাই কিন্তু দুটো জামা পাঠিয়েছিলেন, তো এটাও আর কি বলেছিলেন যে আরেকটা জামা যাবে, তো এটা একটু দেরি করে এসেছে, তো এই যে আজকে এসেছে অবশেষে, তো আপনাদের কাছে শেয়ার করে দিলাম। আর মানে এখন পরতে পারবে না আর কি, দিদিভাই বলছিলেন যে তাহলে এখন যদি না পরতে পারো তাহলে একটু বড় হলে পরতে পারবে, আর না হলে হচ্ছে ফেরত দিলেও দিতে পারো। তো আমি বললাম যে এখন তো পরতেই পারবে না, কেননা এখন ওর অনেকটা বেশ বড় হচ্ছে আর কি। তো দিদিভাই বললেন ঠিক আছে তাহলে রাখো, মানে একটু বড় হলে তাহলে পরিও, মানে শীতের দিকে মোটামুটি ওর ঠিকঠাক হবে, আর শীতের উপযুক্ত জামা কেন জামা। আর সেম জামা কিন্তু তিলোত্তমা দিদিভাই পাঠিয়েছিলেন ওর বার্থডে মানে গিফট। তো এখন এই যে গুছিয়ে রেখে দিই। কি গান করছো, কি গান করছো? তো অনেক ধন্যবাদ দিদিভাই আপনাকে সোনার জন্য এরকম সুন্দর উপহার পাঠানোর জন্য। তো সোনার এই একই জামা দুটো হলো। তো যাই হোক, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন উপহারটা কেমন হলো। আর তো গান করে পাগল হয়ে যাচ্ছি, একটু হিন্দি গান করো কি। আর সোনার গায়ে এই জামাগুলো একটু ছোট হলেও এই জামাগুলো আমি মানে বাদ দিচ্ছি না, কেননা এখন মানে ভালোই গরম, মানে কি বলবো, ফ্যান চালালেও সোনা ঘেমে যায়, তো ওই জন্য এই সকল জামাগুলো ওর জন্য এখন খুবই ভালো। তুই কি এতগুলো নিয়ে বইতে পারিস? হ্যাঁ, বই দেখেছেন, পড়ার জ্বালায় পুরো কুটি কুটি হয়ে গেছে, একটা বই হাজারটা বই হয়ে গেছে। কি হলো? আর সব পাবলিক একটু বাইরের দিকে গেছে।
বাথরুমে গেছে আর কি। আরে সেই সময় ব্যাস এর এখন রাজত্ব।
আপনারা তো জানেন দুই বেলা বাচ্চা পড়ানো থাকে, তো এটা বিকালবেলা বাচ্চা পড়তে এসেছে আর কি। তো যারা সকালবেলা আসে অনেকেই আবার বিকালবেলা আসে না। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন, তো যাই হোক এখনের পর থেকে আমি আর পরে ভিডিও শ্যুট করতে পারিনি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনাই করি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।